গাইবান্ধায় গণউন্নয়ন কেন্দ্রের উদ্যোগে প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন। তথ্যচিত্রে আনোয়ার হোসেন, স্টাফ রিপোর্টার, গাইবান্ধা। গাইবান্ধায় 3 মাস মেয়াদী fashion garments, mobile phone servicing, bakery and pastry production কোর্সের উদ্বোধন করা হয়েছে। আজ রোববার দুপুরে পল্লী কর্ম সহযোগিতায় এবং গণ উন্নয়ন কেন্দ্রের বাস্তবায়নে জিইউকের প্রধান কার্যালয়ে এই কোর্সের উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজ লাইলাতুল হোসেন, গণ উন্নয়ন কেন্দ্রের সমন্বয়ক আফতাব হোসেন সহ অন্যান্যরা। এ সময় বক্তারা প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে বলেন, প্রশিক্ষণ নিয়ে আত্মকর্মসংস্থানের মাধ্যমে নিজ পরিবারের আর্থসামাজিক উন্নয়নে কার্যকর ভূমিকা রেখে দেশকে সম্মানজনক স্থানে পৌঁছে নিতে সকলেই সচেষ্ট হবেন।